স্ক্রিনে এই ক্রিকেটারকে আপনি চিনেন? চেনার তো কথাই, আপনি বাংলাদেশি হলে তো চিনবেন, এমনকি বাংলাদেশি না হলেও বিশ্বের যে কোনো প্রান্তে একটা মানুষ এই মানুষটাকে চিনে। হ্যাঁ চিনে, তার নামে ব্র্যান্ডিং হয়। এশিয়া কাপে তিনি নাই। ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী একটা দেশ ইন্ডিয়া, তাদের এশিয়া কাপের ব্র্যান্ডিং করেছে, মানে বিশ্বকাপ তো দেখাবে তারা, সরি এশিয়া কাপ দেখাবে। তো এশিয়া কাপের যে একটা ব্র্যান্ডিং, সেখানে এমন একটা সুপারস্টার নাম উল্লেখ থাকতে হবে যেটা না থাকলে মানুষ দেখবে না। তাদের দেশে হোক বাংলাদেশে হোক, বাংলাদেশের মার্কেটটা কিন্তু ধরতে হবে। বাংলাদেশ বাদে পৃথিবীর আট দশটা ক্রিকেট রাষ্ট্র বোঝে যে সাকিবের নামে ব্র্যান্ডিং করলে ফ্যান ফলোয়ার বাড়ে, সেখান থেকে কোটি কোটি টাকাও ইনকাম করা সম্ভব। একমাত্র বোঝে না বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং সরকার। এটা কিন্তু সত্যি কথা যে একমাত্র বাংলাদেশ এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বাংলাদেশের সরকার ব্যবস্থা যারা আছে তারা বোঝে না যে সাকিবের নামে ব্র্যান্ডিং করলে কোটি কোটি টাকা পর্যন্ত লাভ করা যায়, এটা তারা বোঝে না। বাট পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বুঝেছে। সাকিবের নামটি যখন ঘোষণা করে সোনি স্পোর্টস যেই যারা আছে, যখন বলে যে great super star Asia Cup, তখন সাকিবের ছবিটা দেখায়। তাহলে বোঝাই যাচ্ছে যে এবারে এশিয়া কাপের সবচেয়ে বড় সুপারস্টার Shakib Al Hasan. বাট সাকিব তো নাই, না থেকেও কিভাবে থাকাতে হয় সেটা সোনি টিভি সেটা করে দেখিয়েছে, বাট বাংলাদেশের কেউ না।